খলিফা নির্ধারণ করা মুসলমানদের জন্য আবশ্যকীয় বিধান। মানে মন চাইলে করব, না মন চাইলে করব এমন না, আবশ্যকীয় বিধান। কেন? ইসলামের অনেক বিধান এমন যেটা সম্পর্ক ডাইরেক্ট শাসকের সাথে, ব্যক্তির এখানে কিচ্ছু করার থাকে না। যেমন বাংলাদেশে কোরআন দিয়ে বিচার চলে, কোরআন দিয়ে নামাজ চলে, কোরআন দিয়ে রোজা চলে, কোরআন দিয়ে হজ চলে, কোরআন দিয়ে যাকাত চলে, কোরআন দিয়ে বিচার তো চলে না। আমার মনে করেন কোর্টে যাওয়া লাগলো যে কোনো কারণে, জমি জমার ইস্যু হোক, পারিবারিক ইস্যু হোক, অন্য যে কোনো ইস্যু হোক, আমি চাই, আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দার। আল্লাহ বলেছেন ইসলামে পুরোপুরি ঢোকো, আংশিক না। উদখুলু ফিস সিলমি কাফা, বান্দা ইসলামে পুরোপুরি পুরোপুরি ঢোকো। তা আমি চাচ্ছি মসজিদে আসলেও যেমন ইসলামে পুরোপুরি ঢুকি, মাদ্রাসায় আসলেও যেমন পুরোপুরি ঢুকি, কোর্টের মধ্যেও পুরোপুরি ঢুকবো। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কারো বিধানকে চূড়ান্ত মনে করব না। আল্লাহর বিধানই আমার জন্য চূড়ান্ত। পক্ষে আসলেও সমস্যা নাই, বিপক্ষে গেলেও সমস্যা নাই, কারণ পৃথিবী সবাই ঠকাতে পারে, আল্লাহ ঠকাবে না। সব আইনে ভুল থাকতে পারে, আল্লাহর আইনে ভুল থাকতে পারে না। তা আমি যদি গিয়ে বলি, হে মহামান্য বিচারক, মহামান্য বিচারক, বলবেন মহামান্য কেন বললেন? এমন এক দেশে আছি, এখানে বিচারকরে মহামান্য বললে হয় না, লর্ড বলতে হয়, ও my lord. এখনো পর্যন্ত ইংলিশে চলে high court, supreme court, oh my lord, হে আমার প্রভু, সুবহানাল্লাহ। এমনকি রাষ্ট্রপতি এখানে প্রাণ ভিক্ষা দিতে পারে। প্রাণের মালিকরে চিনে রাখেন। প্রাণের মালিকের নাম হলো, এখন যেমন ধরেন চুপ্পু সাহেব, উনি হলেন আপনার প্রাণের মালিক। যদি এমন হয় যে কোর্ট আপনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, জজ কোর্টও দিয়েছে, হাইকোর্টও বহাল, সুপ্রিম কোর্টও বহাল, আপনার জন্য লাস্ট একটা দরজা খোলা আছে, রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইবেন, ভিক্ষা। ওহে রাষ্ট্রপতি, আমার প্রাণটা ভিক্ষা দাও না, তুমি প্রাণের মালিক, আমার হায়াতটা একটু বাড়ায়া দাও না। সে বলবে ঠিক আছে যা, তোরে প্রাণটা ভিক্ষা দিয়ে দিলাম। তাহলে আপনি আর কয়টা দিন দুনিয়ায় বেঁচে থাকতে পারবেন? নাউজুবিল্লাহ, এই শব্দ বলে না, পত্রপত্রিকা এটা লেখে না। আচ্ছা, এই শব্দ আর নমরুদের শব্দে পার্থক্য কোথায় আমাকে বলেন? নমরুদ জেলখানা থেকে দুইজনকে ডেকে এনে একজনকে ছেড়ে দিল আর একজনকে মৃত্যুদণ্ড দিল। সে বলল, দেখ ইব্রাহিম, আমি জীবন দেই, আমি মরণ দেই, আমি জীবন দাতা, আমি মরণ দাতা। তো জেলখানার আসামিকে ছেড়ে দেওয়াকে প্রাণ ভিক্ষা দেওয়া বলে বা জীবন দেওয়া বলে, এটাকে মুসলমানের ভাষা না নমরুদের ভাষা? তো মুসলমানের দেশে নমরুদের ভাষা চলবে কেন? রাষ্ট্রপতি যদি বলেন মাফ করবে, ভাই তাও একটা শব্দ চলে যে মাফ করা, যদিও কথা আছে সবাই সবাইকে মাফ করতে পারে না, মাথায় রাখেন, সবাই সবাইকে মাফ করতে পারে না। যেমন ধর্ষণ একটা অপরাধ না? আরে জানেন না ধর্ষণ একটা অপরাধ না? ধর্ষণ যদি কেউ করে, তাকে যখন বিচার করা হবে, ধর্ষিতাও যদি তাকে মাফ করে, মাফ পাবে না। বলবেন কেন? এটাকে বলে হাদ। হাদ, ইসলামের বিচার তিন রকম: হদ, কিসস, তাজির। এটা মাদ্রাসায় যারা পড়েছেন জানেন। হদ বহুবচন হলো হুদুদ, কিসস, তাজির, তিন রকম। হদ যেটা, এটা আল্লাহর হক হয়ে যায়। কেউ চুরি করেছে, হাত কাটতেই হবে। চুরি করেছে, হাত কাটতেই হবে। ডাকাতি করেছে, নির্ধারিত সাজা দিতেই হবে। ধর্মত্যাগ করেছে, ব্যাস তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতেই হবে। একইভাবে কেউ জিনা করেছে, ধর্ষণ করেছে, এটা সুনিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে। আর সুনিশ্চিতভাবে প্রমাণিত হতে হবে, ইসলামে প্রমাণ হওয়াটাও বেশ জটিল, আসলেই জটিল। হয়তো নিজে স্বীকারোক্তি লাগবে, অথবা চারজন সাক্ষী কাজ চলারত অবস্থায় দেখা লাগবে। আওয়াজ শুনেছে, পরবর্তী সিসিটিভি ফুটেজ দেখেছে, না, এগুলোতে হবে না। একদম কাজ চলারত অবস্থায় রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিলি ফিল মিখালা, তার মানে এমন অসভ্য, জিনা করেছে করেছে, পাবলিকরা দেখায়া দেখায়া করেছে। কারণ কেউ যদি আড়ালে করতে চায়, চারজন দেখে কেমনে? কাজ চলারত অবস্থায় দেখে কেমনে? আর চারজন দেখার পর ওরে যদি সাজা না দেয়, এই সমাজ আর মানুষের সমাজ থাকবে না, এটা জানোয়ারের সমাজে পরিণত হবে। তো ইসলামে অপরাধ প্রমাণিত হওয়া জটিল, আবার সাজাটাও জটিল। প্রমাণ যদি হয়ে যায়, তাহলে এই যে ধর্ষণের ক্ষেত্রে মাফ নাই, কোনোটা আল্লাহর হক হয়ে গেছে, এখন তাকে সাজা দিতেই হবে। তবে কিসাসের বেলায় মাফ আছে। কিসাস মানে কি? একজন আরেকজনকে খুন করে ফেলেছে, তাকে এবার মৃত্যুদণ্ড দেওয়া হবে, প্রাণের বদলে প্রাণ। অথবা একজন আরেকজনের অঙ্গহানি করেছে, কোন অঙ্গ কেটে দিয়েছে, তারও সেই অঙ্গ কাটা হবে। এটাকে কিসাস বলে, সমতার শাস্তি। এখানে ইসলাম তিন রকম কথা বলেছে। চাইলে সে বলতে পারে, ঠিক আছে, ও আমার আত্মীয়রে মেরেছে, ওরেও মেরে দাও, সমান সমান। অথবা বলতে পারে, ঠিক আছে, মরেছে তো মরেছে, এখন ওরে মারলেও তো আর সে ফেরত আসবে না, তাহলে তুমি রক্তের মূল্য দিয়ে দাও, দাম দিয়ে দাও, রক্তপণ বিনিময় দিয়ে দাও। এখন বিনিময় কত? বিনিময় হলো 100টা উট বা তার সমপরিমাণ মূল্য। দামটা কিন্তু কম না, 100টা উট বা তার সমপরিমাণ মূল্য। বলবো না, আর কিডনি বেচলে বের হবে 100 উট? প্রতিটা উটের দাম গড়ে যদি 5 লাখ ধরি, তাহলে 100 উটের দাম কত? 5 কোটি না? এত বিশাল অ্যামাউন্ট, আর কিডনি বেচলে বের হবে? কিডনি তো সস্তা, অত দাম নাই। আর কিডনি বেচাও তো জায়েজ নাই, তো টাকা দিবে কোত্থেকে? আদ-দিয়াতু আলাল আকিলা, এই টাকাও একা দিবে না, ওর বংশের লোকদের কাঁধে অর্পিত হবে। বলবেন, হুজুর এটা কেমন হলো? খুন করলো একজন, এখন দায় নিবে সবাই। যেমন খুন করলো ধরেন গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় এসে খুন করলো, এখন ওই এলাকার সব গোপালী যারা সেই বংশের আছে সবার কাঁধে চাপায়া দেওয়া হলো, তোরা সবাই মিলে 100 উটের দাম দিবি। হায় রে, বিশাল ব্যাপার, খুন করলো একজন আর সাজা নিবে সবাই। কেন? কারণ ইসলাম এখানে মজার একটা শিক্ষা আছে। শিক্ষাটা হলো, বংশের লোকেরা যদি সচেতন হয়, আর যাই হোক খুনোখুনি হওয়ার কথা না। যখন খুনোখুনি হলো, এখন যদি সবার কাঁধে এই মূল্যটা চাপিয়ে দেওয়া হয়, আগামী অন্তত কয়েক যুগের মধ্যে ওই এলাকার লোকেরা খুন করা সাহস করবে না। কেন? যদি সামনে কোনো ঝগড়াও লাগে, ঝগড়া, সবাই গিয়া চটকোনা মাইরা কানপট্টি গরম কইরা বলবে, বেটা, ওই অতীতে অমুকের জন্য যে জরিমানা দেয়া লেগেছে, ওই ঘানি টানতে টানতে আমাদের জান যায়, আর তুই আবার নতুন কইরা আইছস আবার খুনোখুনি করতে, একেবারে মাইরা তোর সোজা করে দিব, খবরদার আর কখনো খুনোখুনি হবে না। এভাবে সবাই যদি সচেতন হয়, তাহলে কিন্তু অপরাধ প্রবণতা সমাজে থাকে না। অপরাধ বাড়ে কখন?
মানুষ যখন নীরবতা অবলম্বন করে, কিছু মানুষ জুলুম করে, বাকিরা তাকায় তাকায় তামাশা দেখে। এজন্য নবীর স্পষ্ট হাদিস শোনেন, ইন্নান নাসা ইযা রাআউ জালিম, মানুষ যদি কোনো জালেমকে দেখে জুলুম করছে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাই, দেখার পরও তার হাত দুটো না ধরে ফেলে, ইউশিকু আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাব, শীঘ্রই আল্লাহ ওদের সবাইকে আযাবে আক্রান্ত করবে। এ বাংলাদেশে 2013 সালে 5ই মে যখন জুলুম হলো, গোটা জাতি কেন তাদের হাত ধরে ফেললো না? ধরে যে ফেলে নাই, এর শাস্তি কি হয়েছে? গোটা জাতির উপরই আযাব এসেছে। শুধু হুজুরদের মাইর খাওয়া লাগে নাই, গোটা জাতিরই মাইর খাওয়া লেগেছে। দলের বাহিরে না, খালি দলের অনেক লোককেও আক্রোশের শিকার হয়ে জীবনটা তেজপাতা বানাতে হয়েছে। তো জালেমকে দেখলে থামিয়ে দিতে হবে, না হলে সবার উপর শাস্তি আসবে। 2013 সালে সবাই যদি এটা না ভাবতো, যাক এটা হুজুর্গ বিষয়, ধর্ম রক্ষা করা ঠিকাদারি হুজুরদের, নবীরা গালি দিচ্ছে কাদিয়ানিরা দেখ, সমস্যা নাই। কাদিয়ানিরা 13 দফার এক দফা কিন্তু কাদিয়ানি, আর এক দফা হলো এই গোস্তাখে রাসূল যারা নবীরা গালি দেয়, ব্লগের মধ্যে নবীর কার্টুন ছাপে ইত্যাদি ইত্যাদি। এদের বিরুদ্ধে যখন হুজুররা আন্দোলনে নামলো, এ নবীর ইজ্জত হেফাজত করা, আল্লাহর দিন হেফাজত করা, এটা কি খালি হুজুরদের দায়িত্ব ছিল? আজও যদি কেউ মনে করে মসজিদে আকসা হেফাজতের ঠিকাদারি হলো শুধু হামাসের, শুধু গাজাবাসীদের, শুধু ফিলিস্তিনবাসীদের, ও নিজেরা মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকারই রাখে না। কিসের মুসলমান? মসজিদ আকসা হেফাজতের দায়িত্ব প্রত্যেক এমন ব্যক্তির যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ আল্লাহকে রব মানবা, কিন্তু আল্লাহর ঘর হেফাজতকে নিজের দায়িত্ব মনে করবা না। তুমি এখনো পর্যন্ত আল্লাহর খাঁটি বান্দা হতে পারো নাই এবং এই চেতনা যতদিন থাকবে পারবাও না। এজন্য জালেমের ব্যাপারে নীরবতার সুযোগ নাই, নীরবতা থাকলে সবার উপরে আযাব চলে আসে। তো এখন দ্বিতীয় অপশন হলো এটা, সবাই মিলে টাকা দিবে। 3 নম্বর অপশন হলো ক্ষমা করে দিবে, টাকাও লাগবে না, তোরে মারাও লাগবে না, যা সামনে আর রেডি করিস না, খুনোখুনি করা ভালো না, যা তোরে মাফ করে দিলাম, বিনামূল্যে মাগনা মাফটা করা যায়। তবে মাফ করতে পারে কে? নিহত ব্যক্তির স্বজনরা, বুঝছেন? রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতির 14 গোষ্ঠীও না, প্রধানমন্ত্রীও না, মন্ত্রী পরিষদও না, পার্লামেন্ট মেম্বাররাও না, কোনো ক্ষমতাধররা না। ক্ষমা করতে পারে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমরা ইলমি ভাষায় বলি আউলিয়া উল মাকতুল, নিহত ব্যক্তির স্বজন যারা, তারা যদি ক্ষমা না করে রাষ্ট্রপতির বাপেও ক্ষমা করতে পারবে না। যদি করে কিয়ামতের দিন আল্লাহর আদালতে মুক্তি পাবে না। জুলুম, এটাও জুলুম। কিন্তু আজকাল হয় না এমন? আরে হয় না? মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কিন্তু দলের লোক দলের, এখন নিহত ব্যক্তি স্বজনরা মাফ করতে রাজি না, স্বজনের মতো কেউ দেখে না, কিন্তু রাষ্ট্রপতি মাফ করে দিয়েছে, ব্যাস মাফ পেয়ে গিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরকম জুলুম সমাজের মধ্যে বহু ছড়িয়ে গেছে। এখন তো চেতনা দিয়ে দুনিয়া চলে।
এই যে বিভিন্ন ইস্যু আসলে কবরে গিয়ে ফুল দেয় না, দেয় না কবরে গিয়ে ফুল? অথচ দেখবেন যারা মারা গিয়েছে তাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না, খেয়ে আছে নাকি না খেয়ে আছে এই খবরটা রাখে না। সালাম, বরকত, রফিক, জব্বার সে 52 থেকে শুরু করে একেবারে 2024 পর্যন্ত যারা শহীদ হলো, এদের আত্মীয় স্বজন কেউ নাই দুনিয়াতে। এরা আসমান থেকে হঠাৎ করে ডাউনলোড হয়েছিল আর কি, মানে আত্মীয় স্বজন কেউ নাই, এদের রক্তের কোনো সম্পর্কের দুনিয়ার কেউ নাই, এমন নাকি আত্মীয় স্বজন নাই? খেয়ে আছে নাকি না খেয়ে আছে, ভালো আছে না কষ্টে আছে, চাকরি বাকরি আছে নাকি বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছে। কোটি কোটি টাকা ফুলের পেছনে ব্যয় না করে যদি এদের আত্মীয় স্বজনের জন্য ব্যয় করা হতো, অথবা এদের স্মরণে ওই এতিম, মিসকিন, ফকির, অসহায়দের পেছনে দেওয়া হতো, এর দ্বারা দুনিয়ারও লাভ হতো, আখিরাতেও লাভ হতো। তো যেখানে ঢালা দরকার সেখানে ঢালবে না, আর যেখানে ঢালা দরকার না ওইখানে সবাই ঢালবে। এইটাই হলো আমাদের আজকালকার চেতনা ব্যবসা। আল্লাহ তাআলা হেফাজত করুন, আল্লাহ মাফ করুন। তো বলছিলাম যে অনেক বিধানের সম্পর্ক ডাইরেক্ট শাসকের সাথে, বিচারকের সাথে। আচ্ছা, আপনি সুদ খান না, আমি সুদ খাই না মনে করেন, কিন্তু গোটা দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে। যদিও গালি দেয় রাজনৈতিক কারণে অমুক তমুক রে যে ও একটা সুদখোর, তো তোমরা কি খোর? এই দেশটাই তো দাঁড়িয়ে আছে সুদের উপর। এখানে কোন জিনিস সুদ ছাড়া চলে? একদম ব্যাংকিং সেক্টর চলে কিসের উপর জানেন না আপনারা? মঙ্গল গ্রহ থেকে আসছেন, জানেন না আপনারা? ব্যাংকিং সেক্টর চলে কিসের উপর? শেয়ার মার্কেট কিসের উপর? বিমা কিসের উপর? বৈদেশিক ঋণ কিসের উপর? এভাবে একটা একটা দেখেন। এমনকি ইসলামী নামে যে ব্যাংকগুলো আছে, ওরা আপনার সাথে যখন লেনদেন করে তখন যদি শরিয়ার রুলস ফলো করেও, যদি করেও, মানে কদ্দুর করে না করে এটা তো সকলে জানা আছে, যদি করেও, কিন্তু সে যখন আবার কেন্দ্রীয় ব্যাংকের সাথে লেনদেন করবে, ওইখানে তারেও ইচ্ছায় বা অনিচ্ছায় সুদে জড়াতে হবেই হবে। সিস্টেমটাই এমন। এমনকি সুদ নিবেন না, দুনিয়াটা কঠিন, সুদ নিবেন দুনিয়া সোজা। টাকা জমায় গাড়ি কেনেন, বাড়ি কেনেন, জমি কেনেন, দেখবেন কত রকম তদন্তের মুখোমুখি হয়েছেন, কতভাবে আপনাকে পেরেশান করা হচ্ছে। আর ব্যাংক থেকে লোন নিয়ে কাজ সারেন, এজন্য অনেকে চালাক মানুষরাই কাজ করে, টাকা আছে তো নিজেরটা দিয়ে কিনবে না, ব্যাংক লোন দিয়ে কিনবে। কেন? দুদক ধরতে আসলে দেখাবে আমি তো ভাই ফকির, মিসকিন, অসহায়, এই ব্যাংকে যদি আমার লোন না দিত আমি তো না খেয়ে মইরা পড়ে থাকা লাগতো। অল লোন দিয়া গাড়ি, অল লোন দিয়া বাড়ি, অল লোন দিয়া সব, অল লোন দিয়া, মানে সব চালায় দিবে ব্যাংকের নামে। তো সুদি চুক্তিতে লোন নেন, আপনার বাহ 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 মাশাআল্লাহ ভালো ছেলে, কোনো ভেজাল নাই। আর নিজে জমায় কষ্ট করে করেন, কি রে এত টাকা তুই কই পাইলি, ব্যাংকেরও লোন নাই, তাহলে মনে হয় ভেজাল আছে। ভালো থাকতে চাইলেও ভালো থাকতে দেওয়া হবে না। এমন অনেক মানুষ আছে জীবনে এক টাকা দুই নাম্বারই করেন, এক টাকা, এখন হজে যাবে, হজ ফরজ হলে তো যাওয়াই লাগবে, পাসপোর্ট করবে, ঘুষ না দিলে পাসপোর্টও হতে চায় না। পুলিশ ইনকোয়ারি বন্ধ করেছে, ভেরিফিকেশন বন্ধ করেছে যাতে ঘুষ দেওয়া না লাগে। 2-3 দিন আগে একজন জানালো, হুজুর ডাইরেক্ট গিয়েছি, ডাইরেক্ট মূল অফিসে, সেইখানেও চামচারা এমনভাবে ঘোরাঘুরি করছে, খালি দুয়ারে দুয়ারে পেরেশান হচ্ছি, আর দালালরা এসে বলছে পুলিশ ভেরিফিকেশন বন্ধ তো কি হয়েছে, আমাদেরও তো পেট আছে, সুতরাং আমাদেরকে খুশি করে দাও, বাকিটা আমরা দেখব, আর না হলে তুমি ঘুরতেই থাকবা, ঘুরতেই থাকবা। এমন এক জামান, আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। তো এখন অর্থনীতি যদি সুদের উপর দাঁড়িয়ে থাকে, তাহলে জাতীয় পাপ করলে জাতীয় গজব আসে, ব্যক্তিগত পাপ করলে ব্যক্তিগত আযাব আসে। তো পাপ যখন জাতীয়, আমি সুদ খেলাম না, আপনি সুদ খেলেন না, কিন্তু গোটা জাতির অর্থনীতি সুদের উপর দাঁড়িয়ে থাকলো, গজব যখন আসবে আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না, আমার আপনার কারো অস্তিত্ব থাকবে না। কারণ এই অপরাধ আমাদের নীরবতার কারণেই ছড়িয়ে গেছে এবং এর উপরে গোটা দেশের অর্থনীতি টিকে থেকেছে। এখন বলবেন সুদ থাকলেই হুজুর গজব আসবে, আপনারা কে বলেছে? আমাকে আল্লাহ বলেছে। বলবেন কোথায় বলেছে? সূরা বাকারায় বলেছে। কোন আয়াতে বলেছে? আল্লাহ শুনিয়ে দিলেন, ফাইল্লাম তাফআলু, বান্দা যদি সুদ ছাড়তে না পারো শোনো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। কোন বাপের বেটা আছে, কোন সরকারের হেডম আছে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নেমে সেই যুদ্ধে বিজয় ছিনিয়ে আনতে পারবে? লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই, যে সুদ খায়, যে দেয়, যারা লেখে, যারা সাক্ষী থাকে, ওদের সব কয়টার উপরে আল্লাহ লানত। এমনকি সুদের 70 গুণা সর্বনিম্ন গুনাহ নিজের আপন মায়ের সাথে জিনা করা সমান। তো এই রকম পাপ যদি জাতীয় পাপ হয়, জাতীয় পাপ, আল্লাহ যে এখনো বাঁচিয়ে রেখেছেন, শুকরিয়া আদায় করেন। এখনো যে মায়ানমারে, থাইল্যান্ডে ভূমিকম্প হয়ে 3 লাখের বেশি মানুষ গৃহহীন, আর আমরা এখনো, আমাদের ভূমিকম্প হলো মোবাইলের ভাইব্রেশনের মতো, কোন দিকে আসে কোন দিকে যায় টেরও পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে এটা আল্লাহর দয়ার মায়া ছাড়া কিচ্ছু না। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। বান্দা যতদিন ইস্তেগফার করে আল্লাহ আযাব দেয় না। আমি মনে করি এই জাতিকে যে আল্লাহ হেফাজত করে এখনো পর্যন্ত, করোনা বলেন, ভূমিকম্প বলেন, যত দুর্যোগ বলেন, কিভাবে কিভাবে জানি আল্লাহ বাঁচায় দেয়, তেমন কিছু হয় না। আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় অবদান এই যে রাতের বেলা, এই যে মাদ্রাসাগুলোতে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো শেষ রাতে উঠে নামাজ পড়ে, তেলাওয়াত করে, তাহাজ্জুদ শেষে আল্লাহর কাছে কান্নাকাটি করে, ইস্তেগফার করে, এই যে দ্বীনি মেহনতগুলো চলে, এত ওয়াজ মাহফিল, দাওয়াত তাবলীগের মেহনত, আত্মশুদ্ধির মেহনত, এই যে মেহনতগুলো চলে, আমি মনে করি এগুলোর কারণে আল্লাহ এখনো টিকিয়ে রেখেছে। না হলে ওই পাপিষ্ঠদের জন্য এক সেকেন্ডও আল্লাহ টিকাতেন না। যদিও এগুলোর কদর ওরা বুঝবেন, মাদ্রাসার মানুষদেরকে তো মানুষই মনে করে না, মানুষের কাতারেই মনে করে না। হুজুরদেরকে বলে সমাজের বোঝা। আরে এই হুজুর যদি না থাকতো তোদের নাস্তিক বেঈমান আর ট্রান্সজেন্ডার তোদের জন্য এক সেকেন্ডও আল্লাহ জমিনকে টিকায় রাখতো না। এটাই বাস্তবতা। তো বলছিলাম যে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বিজয়ী করা, এটা উম্মতের আবশ্যক দায়িত্ব নাকি দায়িত্ব না? নবীজির ওফাতের পর তার লাশ মোবারক কবরে শোয়ানোর আগে, রওজায়ে আতহারে রাখার আগে খলিফা নিযুক্ত করা হলো। এমনকি ইমামরা ফতোয়া দিয়ে গেছেন সর্বোচ্চ 3 দিন। একজন খলিফা মরে গেল বা গুম হয়ে গেল বা কিছু হলো, সর্বোচ্চ 3 দিন, 3 দিন পর্যন্ত ছাড় আছে। যদি 4 নম্বর দিন আইসা যায় আর কোনো খলিফা নিযুক্ত না হয়, তাহলে গোটা উম্মতের উপর এই পাপ অর্পিত হবে। কারণ খলিফা নিযুক্ত করা গোটা উম্মতের দায়িত্ব, কোনো ব্যক্তির না। একদম আলাল কিফায়া, গোটা উম্মতের দায়িত্ব। বিশেষ করে পাপী হবে কারা জানেন? 1 নম্বরে পাপী হবে যাদের ক্ষমতা আছে। এই যে 57টা মুসলমান দেশ আছে, তো বৈশা বৈশা কি তোমরা তামাশা দেখার জন্য আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দিয়েছে? 57টা মুসলিম দেশ মিলে যদি একটি ইউনিটি থাকতো, ঐক্য থাকতো, কেন্দ্রীয় একজনকে যদি সকলের নেতা মেনে নিত, যার কথায় সবাই একমত হবে, আমি মনে করি এই 57টা দেশের সম্মিলিত বাহিনী বাইতুল মাকদিসকে মুক্ত করার জন্য যথেষ্ট ছিল। কারণ বাইতুল মাকদিস মুক্ত করার দায়িত্ব আগেই আমি বলেছি, শুধু এক দলের না, সবার। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ কিন্তু এই ফতোয়া দিয়েছেন, এই ফিলিস্তিন কনফারেন্সের মধ্যে স্পষ্ট বলেছেন যে এই মুসলমানদের যতগুলো সরকার আছে, যতগুলো সরকার আছে, এদের উপর ফরজ দায়িত্ব হয়ে গিয়েছে মসজিদ আকসা রক্ষা করার জন্য তারা সামরিক সহযোগিতা করবে। যদি না করে আল্লাহর কাছে সবাই ফাঁসবে, সবাইকে জবাবদিহি করতে হবে। তো এরকম কেন্দ্রীয় যত ব্যক্তি আছে, যত ব্যক্তি, এদের সবাই রে আল্লাহ ধরবে, কি রে তোরা দুনিয়ায় ছিলি, আমার জমিনে আমার দিন কেন বাস্তবায়িত হয় নাই, ইসলামের এই এই বিধানকে কেন কবর দিয়ে রাখা হয়েছে, তোরা কেন এগুলোকে জিন্দা করে নেই? এমনকি আফসোসের বিষয়, এক হলো ভাই কাজ না করা, আর এক হলো স্বীকারই না করা। দুইটার মধ্যে বেশি পাপ কোনটা? যেমন ধরেন একজন মানে হজ ফরজ করে না, মানে দাড়ি রাখা জরুরি রাখে না, মানে গান বাজনা ভালো না, মদ জুয়া সিগারেট ভালো না, তো ছাড়তে পারে না, কিন্তু মানে দিলের মধ্যে ইমান ঠিক আছে, আমলে দুর্বলতা। আর আরেকটা হলো মানেই না, আরে কিসের পর্দা, কিসের দাড়ি, কিসের এইটা, কিসের সেইটা? আমারে বলেন তো দুইটার মধ্যে নিকৃষ্ট কোনটা? যেটা মানে না। একজনের আমলে দুর্বলতা আর একজনের তো ইমানে দুর্বলতা। তো আমরা তো এটা মানি। যেমন ধরেন আমি স্বীকার করি, আপনি আমার সাথে একমত হলেও সমস্যা নেই, দ্বিমত হলেও সমস্যা নেই। আমি মনে করি এই যে ফিলিস্তিনে যে যেতে পারছি না, জান দিয়ে এই পবিত্র জিহাদে শরীক হতে পারছি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী, আমি নিয়মিত আল্লাহর কাছে দোয়াও করি, আল্লাহ আমার এই অপারগতাকে মাফ করো, আমার নামটা অন্তত মুনাফিকের খাতায় উঠেও না। নিয়মিত বলি, আল্লাহ নামটা অন্তত মুনাফিকের খাতায় উঠায়ও না, মাফ করো, এটা মাফ চাই আল্লাহর কাছে। কারণ আমি স্বীকার করি মসজিদ আকসা রক্ষার দায়িত্ব আমারও, ফিলিস্তিনের শিশুদের রক্ষার দায়িত্ব আমারও, সেই মাজলুমদের মুখে হাসি ফোটানো, তাদের চোখের পানি মুছে দেওয়ার দায়িত্ব আমারও, কিন্তু আমি করতে পারছি না, এটা আমার ব্যর্থতা, আমার অপারগতা। আল্লাহ যদি মাফ না করে এটার জন্য হয়তো আমি ফেসে যাব। তো কেউ যদি বলে না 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 এটা আমার দায়িত্বই না, আমি মনে করি ও আরো বড় পাপে জড়িত আছে। এই জন্য আমরা এমন যদি হয় যে সারা জীবন অনেকে জিজ্ঞাসা করে, আপনারা এই যে দিন কায়েমের কথা বলেন, খেলাফত কায়েমের কথা বলেন, এ আপনারা কয়জন মানুষ মিলে কি করতে পারবেন? আসলে কথা তো সত্য, ইসলামের পক্ষে লোক তো আসলেই কম, আসলেই কম, বিশ্বাস হয় না, আসলেই কম। কিন্তু কি করতে পারবো, এই প্রশ্নের সহজ একটা জবাব আছে আমার কাছে। আমি জবাব দেই, আর কিছু না পারলেও আসহাবুল উখদুদের ঘটনার সেই বালকটা তো হতে পারবো, যে বেশি কিছু পারে নাই, দ্বীনের জন্য খালি জান দিয়েছে, তার রক্ত দেখে আলহামদুলিল্লাহ সেখানে উপস্থিত প্রতিটা সাধারণ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তার কিছু না পারি, গোটা বিশ্বকে পরিবর্তন করতে না পারি, কিন্তু নিজেকে সঠিক পথে রেখে আল্লাহর জন্য জানটা তো দিতে পারবো, আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না। এটাও যদি আল্লাহ কবুল করেন যথেষ্ট, কারণ আল্লাহ তো পরীক্ষা করতে চাচ্ছেন। দিন তো আল্লাহ চাইলে আগামীকাল সকাল হওয়ার আগেই বিজয় করতে পারেন, পারেন না? আল্লাহ চাইলে আগামীকাল ভোর হওয়ার আগে পৃথিবীতে খেলাফতের সূর্য উঠাতে পারেন না? পারেন। কিন্তু সব যদি আল্লাহ তার নির্বাহী আদেশেই করেন, আমার আপনার পরীক্ষা হবে কিভাবে? এজন্য আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা করেন, কখনো দিয়ে পরীক্ষা করেন শুকরিয়া আদায় করে কিনা, কখনো না দিয়ে পরীক্ষা করেন সবর করে কিনা। আমরা আছি এই সবরের হালতে আর কি। আমরা আল্লাহর দ্বীনের উপর যদি টিকে থাকতে পারি, যদি সহি পথ ধরে আগাতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আর কিছু না হলে ওসিলা আল্লাহ মাফ তো করবেন। অন্তত কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো একটা ভাষা তো থাকবে। নাহলে কি বলবো, সাধ্যের বাইরে বোঝা আল্লাহ চাপান না, তো যতটুকু সাধ্যে আছে সেটা তো আল্লাহ ছাড়েনও না। তা আমরা সারাদিন জাতিরে বুঝাতে বুঝাতে, ভাই আসো দিন কায়েমের জন্য যতটুকু সাধ্য আছে মেহনত করি, তবুও ফলাফল খুব বেশি না। মানে পুরো বাংলাদেশে যত দাওয়াত দেওয়া হয়েছে, কয় পার্সেন্ট মানুষকে এখনো দিন কায়েমের ব্যাপারে আপনি একমত করতে পেরেছেন? অধিকাংশ মানুষ যদি একমত হতো, দিন কায়েমে খুব বেশি বাধা ছিল না। এ বাংলাদেশে দিন কায়েমে বাধা আমরাই, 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 আমরাই তো রাজি না, আমরাই চাই না। আমরাই যদি না চাই তাহলে কেমনে হবে? তোমার ছেলে জাগলে গো মা রাত পোহাবে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? এমন এক পরিণতিতে। কিন্তু আল্লাহ ভালো জানে কার মাথায় যে কি ঢোকে। নিজে ভালো কিছু বলতে না পারলে উচিত, আমি ইসলামের কোনো উপকার করতে পারলাম না, কিন্তু উচিত হলো অন্তত ইসলামের ক্ষতি করব না। আমি তো এটাই মনে করি, যদি ভাই ভালো কিছু করতে না পারো অন্তত খারাপ কিছু কইরো না, এটাই তো আমি মনে করি। আল্লাহ মাফ করুক। ওই তিনজন সুন্নি মৌলবী দেখেন না, ইসরায়েল ঘুরে আসলো। ইসরায়েলে ঢুকে মসজিদ আকসার সামনে গিয়ে ছবি তুলতে হবে, ছবির ব্যবসা ভালোই হয়, যত লাইক কমেন্ট যত শেয়ার তত নেকি, আলহামদুলিল্লাহ, মাহফিলে দাওয়াত তত বেশি তত চাঙ্গা, সব ঠিক আছে। তো ইসরায়েলের ভেতর দিয়ে গিয়ে তেল আবিবের সোহবত নিয়ে গিয়ে মসজিদ আকসা ঘুরে আসলো, এটা নিয়ে আমাদের সমস্যা না, যাক তার সেখানে মনে চেয়েছে, যদিও এভাবে যাওয়াটা উচিত হয়নি, তাও মানলাম, অবুঝ ছোট বাচ্চা তো অত বুঝতে এখনো হয়নি, ফিডার খায়, গিয়েছে, আবেগের বসে কাজ করেছে, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নেই, কিন্তু আল্লাহ মাফ করুক। এখন দেখি ইসরায়েলের সোহবতে ফতোয়াও দেওয়া শুরু করেছে, খেলাফত কায়েম করা নাকি উম্মতের জন্য এটা সম্ভবই না।
স্পষ্ট বলে দিয়েছে যে নবীজি বলে গেছেন তারপরে 30 বছর খেলাফত থাকবে, তো এরপর তো আর খেলাফত থাকবেই না, আসবেই না। সুতরাং তার মুরিদদেরকে সতর্ক করছে, যারা তোমাদেরকে বলে আসো খেলাফত কায়েম করব, খেলাফত কায়েম করতে হবে, তাদের ব্যাপারে সাবধান থাকবা। কারণ যেইটা সম্ভবই না, নবী যেটা না করে গেছে ওইটা আবার কায়েম করবে কিভাবে? আমার বুঝে ধরে না। খেলাফত যদি কায়েম তারা করতে নাই চায় এবং এটাকে যদি দোষণীয় মনে করে, তাহলে কি কায়েম করতে চায়? তেল আবিবের আদর্শ, ইসরায়েলের আদর্শ, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, মানে চাইটা কি? হয়তো আপনি আল্লাহর আদর্শ জিন্দা করতে চান, না হলে ইবলিসেরটা জিন্দা করতে চান। এরা বাইরে কোনো সুরত কশ্চিনকালেও সম্ভব না। যেই নবী বলেছেন আমার পরে 30 বছর খেলাফত, ওই নবী বলেছেন কেয়ামত হবে না যতদিন না 12 জন খলিফা আসবে, যাদের প্রত্যেকে কুরাইশ থেকে হবে। এই যতদিন পর্যন্ত এরকম 12 জন খলিফা না আসবে কেয়ামত হবে না। ওইটাও হাদিস, এটাও হাদিস। তো সমাধান কি? এই সমাধান হয়তো তেল আবিব থেকে এখনো শিক্ষা পাওয়া যায়নি। এজন্য আমি চ্যালেঞ্জও দিয়েছিলাম যে আপনার যদি এটা মূর্খতা হয়, গোমরাহি হয়, নিজে পড়াশোনা করে স্বীকার করেন, আর যদি বেশি ঝামেলা মনে হয় আমাদের সাথে আলোচনায় বসেন, দুইটার একটা তো অন্তত করেন, শুধু জেলাপি খেলেই হবে না, এই জিনিসগুলো সমাধান তো অন্তত করেন। কোনো সাড়া নাই, কোনো সাড়া শব্দ নাই, ঘন্টার পর ঘন্টা, 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে। লেকিন এই ফিতনা তো বড় জটিল, কারণ নবীর এক কথারই তো 2 দিন পর আর এক কথার বিরুদ্ধে দাঁড় করাবে। আল্লাহ নবী বলেছেন তারপরে লাগাতার 30 বছর খেলাফতে রাশেদা থাকবে। আমরা জানি হাসান রাজিয়াল্লাহু আনহু শাহাদাত পর্যন্ত 30 বছর অতিবাহিত হয়েছে। আবু বকর রাজিয়াল্লাহু আনহু, ওমর, ওসমান, আলী, আলী রাজিয়াল্লাহু আনহু পর্যন্ত নিলে 29 বছর 6 মাস, আর হাসান রাজিয়াল্লাহু আনহু 6 মাস মিলালে 30 বছর। এই 30 বছর খেলাফতে রাশেদা, খেলাফতে রাশেদা মানে নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন হুবহু ওই আদর্শ, একটু এদিক সেদিক না, হুবহু ওই আদর্শে রাষ্ট্র পরিচালনা করা, এটাকে বলা হয় খেলাফতে রাশেদা। কিন্তু আপনি বলেন, কেউ যদি পূর্ণ মানুষ না হয় তারে কি মানুষই বলা যাবে না? যেমন মনে করেন একজন মানুষ কিন্তু চোখ নাই, একজন মানুষ কিন্তু হাত নাই, একজন মানুষ কিন্তু ল্যাংড়া, হাঁটতে পারে না, একজন মানুষ কিন্তু তার প্রতিবন্ধী, শারীরিক কোনো জটিলতা, ওরে কি মানুষ না বললে এখন গরু ছাগল বলতে হবে নাকি? পূর্ণাঙ্গ না হলে ওইটা কোনো না কোনো ক্যাটাগরির মানুষ তো। যেমন বাজারে অনেক পণ্য পাওয়া যায়, কিছু কিছু পণ্য এগুলো কোনো জাতের না, এগুলো ভালো লোকরা কেনেও না, তো যাদের সামর্থ্য নাই তারা গিয়ে এগুলো কিনেই তাদের জীবন চাহিদা পূরণ করতে হয়। তাহলে উম্মত তো এ ব্যাপারে একমত যে খলিফা এবং খেলাফত যারা আল্লাহর জমিন আল্লাহর দিন অনুসারে শাসন করবে, এই শাসন করাটার নাম খেলাফত, যারা করবে সেটা হলো খলিফা। হ্যাঁ, আমরা জানি যারা এই 30 বছরের পরে এসেছেন, 30 বছর পর তো আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এসেছেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কেউ যদি বলে তিনি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করেন নাই, শয়তানের দিন বাস্তবায়ন করেছেন, ওর ঈমান থাকবে?
আর ইমান থাকবে নাকি? যদিও বিবাড়ি এমন লোক আছে, ওই এক বক্তার তো জিব্বাই কেটে ফেলেছিল শুধু এ কারণে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পক্ষে বলেছে, আছে। কিন্তু যারা আমির মুয়াবিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়, আমরা ওদেরকে ভণ্ড মনে করি, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বাইরের লোক মনে করি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা তো এটাই। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন খলিফা ছিলেন, আল্লাহ রাসূলের একজন প্রতিনিধি ছিলেন, এবং তার জামানে ইসলামের এত বিজয় হয়েছে, সুবহানাল্লাহ, এত বিজয় হয়েছে যেটা ইতিহাসের মধ্যে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এগুলো আলোচনায় আসে না। তার জামানের ইতিহাস দেখেন, এমনকি আফগানিস্তানে ইসলাম ঢুকেছে আমির মুয়াবিয়ার জামান, আজকে কালকে না। তাহলে দেখা যাচ্ছে এই যে সারা দুনিয়াব্যাপী খেলাফত পরিচালিত হলো, এবং কেয়ামতের আগে শুধু এই পাঁচজনই না, আরো বাকি লোকেরা আসবে, 12 জন অন্তত এমন আসবে যাদের আদর্শ হুবহু নবীর আদর্শের মতো হবে। অনেকের মতে 12 জনের মধ্যে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আছেন, আর আল্লাহর খলিফা মাহদি তারা তো থাকবেনই, এটা তো বলাই যায়। নবী ঈসা আলাইহিস সালাম তারা তো থাকবেনই। তো কেউ যদি দাবি করে খেলাফত আর আসবে না, তাহলে আমাদের তো দিন কায়েমের মেহনত করার অর্থ হবে না। আমাদের উচিত হবে সব দিনই আন্দোলন বাদ দিয়ে ওই সেকুলার দলে গিয়ে যোগদান করা এবং জমিনে গণতন্ত্র, রাজতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই হাবিজাবি এগুলোই কায়েমের চেষ্টা করা, ইসলামী শরীয়তরে, নবীর সুন্নতরে, কোরআনরে এগুলোকে রেখে দেওয়া। নাউযুবিল্লাহ। এই আকীদার সাথে একমত হলে ইমান ঠিক থাকবে? নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ মাফ করুন।